Hello guys, welcome back to my new blog, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, আর সব পুরো ভিডিওটা দেখো। তো আমি এখন রেডি হয়ে চলে যাব। অনেক সকাল সকাল উঠেছি, বাড়িতে যে কাজগুলো করি সেগুলো সমস্ত করা হয়ে গেছে। আর এসে কিছু একটা বানাবো রাত্রের জন্য, কারণ মা একবেলা রান্না করছে, রাত্রের জন্য কিছু একটা বানাবো ডিনারের জন্য। তো চলো ঘুরে এসে কি করব তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, পাশে থেকো। প্রত্যেকটা ভিডিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। চলো,
আজকে ভাবলাম রোল বানিয়ে নিই। তো মায়ের জন্য বানাবো সেমভাবেই এগ রোল। তো তোমরা জানো যে মা চিকেন খায় না, যার জন্য মায়ের জন্য এগ রোলটা আগে বানিয়ে নেবো। তারপর আমার চিকেনটা কষা মানে কিমা করা আছে, ওটা দিয়ে আমি চিকেন রোলটা বানাবো। তো একটু ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্ট বলছি, টিফিন করে নিয়েছি এসে। আমি এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে প্রেজেন্ট করব, তোমরা প্লিজ সাথে থেকো বন্ধুরা। কারণ কিছু করার নেই, আমি সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, যার জন্য আমার কিছু শেয়ার করা হয়নি। তো ডেলি ছোট্ট ছোট্ট করে দেবো, তাও দেখো না 2-3 দিন ভিডিও দিতেই পারিনি।
তো বন্ধুরা, রোলটা পুরো ডিটেলসটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে কি করে করব সম্ভব হলো না। তো রোলটা কমপ্লিট হয়ে গেছে, আমার ডিনারও হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। পুরোটা শেয়ার করার ইচ্ছা ছিল কিন্তু পারলাম না, ওইটুকুই দেখালাম। মায়ের জন্য এগ রোল হয়েছিল, আমার জন্য চিকেন রোল, কারণ আমার ডিমটা একেবারেই ডাক্তার বারণ করে দিয়েছে, যার জন্য। তো এইভাবে ছোট্ট ছোট্ট করে ভিডিও দেবো। তো আমি এমন কোনো ব্যবস্থা করছি যে ব্লগটা যেন একটু বড় করতে পারি। তো একটুখানি অপেক্ষা করো, সব কয়েকটা দিনের অপেক্ষা। তো একটু সাথে থেকো, পাশে থেকো। অনেক কষ্ট করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, তোমাদের ভালোবাসা পেলে তবেই আমি একটু খুশি হব, উৎসাহিত হব, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা।